জাতিসংঘ সাধারণ পরিষদের পাশাপাশি বুধবার ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যস্ততম দিন। একাধিক বৈঠকে বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনায় অংশ নেন তিনি। সকাল 10টায় Finland এর প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাবের সঙ্গে বৈঠকে বাংলাদেশের নির্বাচন, জাতিসংঘ সংস্কার, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক সংযোগ নিয়ে আলোচনা হয়। সেখানে ইউনূস জানান, বাংলাদেশ সার্ক পুনরুজ্জীবন ও ASEAN এর সঙ্গে যোগসূত্র গড়ে তুলতে কাজ করছে। বিকেল 4টায় কসোভোর প্রেসিডেন্ট ভিয়োসা ওসমানির সঙ্গে বৈঠকে দেশটির যুদ্ধোত্তর অর্থনৈতিক উন্নয়নের অভিজ্ঞতা শোনেন ইউনূস। 5টায় পাকিস্তানের প্রেসিডেন্ট শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক জোরদারের পথ নিয়ে আলোচনা হয়। পাকিস্তানের সম্প্রতি বন্যায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করেন ইউনূস। এর আগে দুপুরে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠকে নিরাপদ অভিবাসন ও মানব পাচার প্রতিরোধে সহযোগিতা জোরদার করার অঙ্গীকার ব্যক্ত হয়। ডিসেম্বর মাসে তিনি বাংলাদেশ সফরে আসবেন বলেও জানানো হয়েছে। দিনের শুরুতে ইউনূস টেকসই উন্নয়ন লক্ষ্য বাস্তবায়নে অর্থায়ন সংক্রান্ত উচ্চ পর্যায়ের সম্মেলন ও স্বাস্থ্য খাতের ব্লুপ্রিন্ট বিষয়ে জাতিসংঘের ওয়ার্কিং সেশনে বক্তব্য দেন।
Business to solve problem rather than make money personally. People say, ah, that's not a business. I said, depends how you define business. So to me, it's a perfect business. So I said, there are two versions of business. With business, you maximize profit, which is a standard procedure, textbook thing, which was missing part, a business to solve problems. And it's an amazing tool for solving problems of the world, social business. It's a business just like any other business, but the owners never take dividend out of it. It's plowed back into the business. And it's designed for this purpose. Other businesses designed for maximization of profit, so they have to sacrifice many things to maintain this bottom line. Here, that is not the bottom line. Bottom line is the solution of the problem. In a business way, meaning you cover your cost. So you have to all the alternatives, see which one will cover the cost and get the maximum return for the people that they can enjoy that. So that we call social business, and we created a lot of social businesses in that. But basic social business that we started out with healthcare.
সন্ধ্যায় তিনি ক্লাব দে মাদ্রিদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক এবং বান কি মুন ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগ দেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিয়ে বাংলাদেশের প্রতিশ্রুতি, সংস্কার উদ্যোগ ও আন্তর্জাতিক সহযোগিতার বার্তা বিশ্ব নেতাদের কাছে তুলে ধরছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Toward uprising of the young people in Bangladesh Giving their lives to protest against the misrule, against the corruption, against the actions taken against the interest of the people.